নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে চলে এলাম একটা ভিডিও নিয়ে।
নমস্কার।
ভিডিওটা হচ্ছে, আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন আমাকে যে আপনার ভাইয়ের বাড়ির সামনে অত সম্পত্তি রয়েছে, আপনার কেন নেই, আমার কেন নেই, সেটা নিয়ে আপনাদের সামনে একটু এলাম। আমার যখন মা মারা যায়, মা মারা যাওয়ার পরে এক বছর পরে কিন্তু আমি বাড়ি থেকে কাজে চলে যাই বম্বে। ওখানে গিয়ে সিভিল লাইনে কাজ করি, হেল্পারি কাজ। তখন আমাদের মাইনা ছিল 9 টাকা। সারাদিন কাজ করলে 9 টাকা পেতাম। ওভার টাইম 4 ঘন্টা যদি করতাম আরও 4.5 টাকা পেতাম। তা সেখানে কাজ করে এক বছর পরে আমি বাড়ি রিটার্ন করি। বাড়ি রিটার্ন করার সময় তখন কিন্তু আমি মিস্ত্রি বা ড্রয়িং দেখা অনেকটা শিখে এসেছিলাম ওখান থেকে। কারণ আমার এক কাকা ছিল, সে ফোরম্যান ওখানকার। তো ওই কাকার সঙ্গে আমাকে রাখতো আর আমাকে ড্রয়িং শেখাতো। যাই হোক, সেখান থেকে আমি বাড়ি চলে আসি। বাড়ি চলে আসার পরে দুর্গাপুর, বানপুর, আসানসোল, বর্ধমান, হ্যাঁ, কলকাতা, সব জায়গায় আমি কাজ করে বেরিয়েছি। কাজ করতে করতে বাঁকুড়া ডিস্ট্রিক্ট বড়জোড়া বলে একটা জায়গা আছে, ওখানে একটা স্পঞ্জ আয়রনের কাজ হচ্ছিল, সেখানে আমি কাজ করতে ঢুকি। তা কিছুদিন কাজ করার পরে ড্রয়িং দেখেই কাজ করছিলাম। তার ঠিকাদার দেখে বলল, দাদা তুমি যখন ড্রয়িং দেখতে পারো তাহলে তুমি ফোরম্যানি করো। তখন আমি ওখানেই ফোরম্যানি শুরু করি। তো ফোরম্যানি করতে করতে ওখান থেকে ঠিকাদার বলল যে আমার কাজ শেষ হয়ে গেছে ভাই, তাহলে যাও, কাজ যেদিন পাবো সেদিন আবার তোমাকে ডাকবো। তা আমি বাড়ি চলে আসছিলাম, একটা ইঞ্জিনিয়ারের সঙ্গে দেখা রাস্তায়, তখন আমাকে বলল ভাই দুর্গাপুরে কাজ আছে, ঠিকাদারি করবে? এই যে আমার সময়টা আসতে চলেছিল, তখন কিন্তু আমি বললাম হ্যাঁ ঠিকাদারি করবো, কারণ যেহেতু আমি কাজ জানি, ড্রয়িং দেখতে পারি। তখন কিন্তু দুর্গাপুরে কাজ নেই, যেটা এলিকেন রড তৈরি হয়, কারখানার নাম হচ্ছে SPS। ওখানকার যে কন্ট্রাক্টর তার সঙ্গে যোগাযোগ করে সেখানে ঢুকি। তারপরে ওখান থেকে মালিক বলল যে অমিত, উড়িষ্যায় কাজ আছে, উড়িষ্যায় কাজটা তোমাকে করতে হবে। তো উড়িষ্যায় গিয়ে সাইড ফাইড দেখিয়ে এলাম। দেখে এসে মালিককে বললাম সাইড আমার পছন্দ, আমি ওখানে যাব। জায়গাটা হচ্ছে ঝারসুগুড়া বারমান, ওখানে স্পঞ্জ আয়রনের কাজ। তখন কিন্তু আমি লোকজন নিয়ে ওখানে যাই। ওখানে গিয়ে 2-3 মাস কাজ করেছিলাম। এইবার কিন্তু আমার সর্বনাশের দিন শুরু হবে। তখন একটা কোম্পানি আছে হলদিয়ার, জেকে এন্টারপ্রাইজ। সেই জেকে এন্টারপ্রাইজের মালিকের নাম হচ্ছে মল্লিকবাবু। কারণ পুরো নামটা আমি জানি না, মল্লিকবাবু বলেই চিনত, আর ওখানে সবাই মল্লিকবাবু ডাকত। তো উনি একদিন সাইডে এসে আমি দূরে দাঁড়িয়েছিলাম আমার সাইডে। তা হাঁটতে হাঁটতে আমার কাছে গেল, গিয়ে বলে যে অমিত আমার কিছু কাজ করে দাও, তোমাকে কী রেট দিচ্ছে? তখন কিন্তু শাটারিংয়ের রেট ছিল 55 টাকা আর রড ছিল 1600 টাকা টন।
আর স্কোয়ার মিটার ছিল 55 টাকা শাটারিং। এবার কার্ভ অ্যাঙ্গেল সব কিছু আছে, পকেট সব এভরিথিং রেট ওর মধ্যে আছে। তখন আমি বললাম যে আপনার কাছে কাজ করব, রেট কী আছে? বললো যে তুমি যে রেটে কাজ করছো তার থেকে আমি বেশি দেবো। তা আমার রেট কপিটা ওনাকে দেখালাম, দেখানোর পরে উনি রেট কপির পাশে ওনার একটা রেট কপি লিখে দিল। তাতে দেখলাম যে সব কিছুই বেশি আছে, করা যায়। আমি তখন ওনার সাইডে 25 জন 30 জন লোক ঢুকাই, তারপরে আস্তে আস্তে 80 জন লোক হয়। আর আমি যে সাইডে কাজ করি যে মালিকের, সেই মালিকের সাইডে আমার 80 জনের লোক। তারপরে কিন্তু প্রথম মাসে পেমেন্টটা খুব ভালো দিল, তারপরের মাসের পেমেন্টটা খুব ভালো দিল, তারপরের মাসের পেমেন্টটা বললো আমি দেবো, এবার পেমেন্টটা একটু দেরি হবে কারণ আমাদের চেকটা বাউন্স হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে, কবে দেবেন? বলছি এই মাসেই 25 তারিখ 28 তারিখ করে দেবো, যদি না হয় সামনের মাসে দেবো। বললাম বেশ ঠিক আছে। যাই হোক কাজ করতে থাকলাম। তারপরে মাসে ওনারা ছিল কোম্পানিতে 4টে পার্টনার, আমি কিন্তু জানতাম না 4টে পার্টনার আছে। 4টে পার্টনার। তখন কিন্তু সেই মাসটাতে ওনারা নিজেরা নিজেরা ভাগ হয়ে যায়। ভাগ হয়ে যাওয়ার পরে আমি যখন পেমেন্টের সময় গেলাম যে দাদা পেমেন্ট লাগবে, তখন বললো যে আমি তো পেমেন্ট দিতে পারবো না, নাড়ুখাড়ার পেমেন্ট দেবে। নাড়ুখাড়ার কাছে গেলাম, তারপরে আরেকজনকে বলে দিল, তার নাম অবশ্য আমি জানি না, ভুলে গেছি, অনেক দিনকার কথা। এটা হচ্ছে 2005 সালের কথা। শুধু মল্লিকবাবু আর হচ্ছে নাড়ুখাড়ার নামটা আমি জানতাম। তখন আমি চারজনের কাছে ঠেলা খেয়ে বেড়াচ্ছি। আমার পেমেন্ট তখন বাকি ছিল 11,64,000 টাকা। এই টাকা আমার ফেসে গেল ওখানে, টাকা কিন্তু আমি পেলাম না কারোর কাছে। এই টাকা তুলতে গিয়েও ওখানকার দাদাদেরকে আমি 20,000 টাকা দিয়েছি, তারাও টাকা তুলে দিতে পারেনি। একটা ক্লাবকে একটা স্ল্যাব করে দিয়েছিলাম 25,000 টাকা খরচা করে, তারপরে তারাও টাকাটা তুলে দিতে পারেনি। তখন আমি বাধ্য হয়ে বাড়ি চলে আসতে হলো। বাড়ি আসার পরে এবার ধরুন 120 জন লোক কাজ করেছে, তারা তো গরিব মানুষ, আমি তো গরিব ছিলামই, তার মধ্যে তারাও তো গরিব, আমার কাছে কাজে গেছিলো, তাদেরকে টাকাটা দিতে হবে। এবার আমার বাড়িতে দলে দলে লোক আসতো, আমি কিন্তু বাড়ি থাকতে পারতাম না। ভোর 4টের সময় বাড়ি থেকে বেরিয়ে যেতাম, রাত 11টার সময় ঢুকতাম, সারাদিন বাইরে পড়ে থাকতাম। 3-4 দিন থাকার পর আমি চিন্তা করলাম আমাকে কেউ মেরে পয়সা নিতে পারবে না, আমার একটা ভুল হচ্ছে বাইরে থাকা, সবার সামনে ফেসে আসা দরকার আছে। তাই সকালবেলায় আর কোথাও যাইনি, ছিলাম। ভোর 4টের সময় এসে দেখি আমার বাড়ির সামনে লোক বসে আছে।
আমি উঠলাম, মুখ টুক ধুলাম, বললাম যে দাদা বলুন কী খবর? বলছে আপনাকে খুঁজতে আসছি, বারবারে পাচ্ছি না। বললাম ভাই কদিন একটু অসুবিধার মধ্যে ছিলাম তাই। তারপরে এখন টাকা তো সবাইকে দিতে হবে, না দিলে তো হবে না। তারপরেই কিন্তু বাবার সঙ্গে আলোচনা করলাম যে বাবা এই ব্যাপার আমার, আর তোমার যা সম্পত্তি আছে সেটাকে আমার ভাগটা আমাকে দিয়ে দাও, আমি বিশের লোককে টাকা দিয়ে দেবো। বাবার সঙ্গে হয়তো দু এক কথা কাটাকাটি হয়েছে, অনেক গালিগালাজও করেছিল আমাকে, এ কেন এ লাইনে গেলি, কেন এরকম হলো। আমি বললাম বাবা এটা ভাগ্যের দোষ, আর তুমি তো ছোটোবেলার থেকেই বলেছ কারুর বাড়ির একটা খড় বাড়িতে ধরে আনবি না, নিজের যা থাকবে সেটাই খাবি, আর কারুর পয়সা কোনোদিন মারবি না। তখন বাবাকে বললাম যে বাবা আমি যখন কাজ করেছি কোম্পানি আমাকে টাকা দেয়নি, তাই গরিব মানুষ ডেলি আমার বাড়িতে আসছে আর ডেলি এসে আমার সঙ্গে দু একটা কথা বলে যাচ্ছে যে পয়সা দাও ভাই, আমরা গরিব মানুষ, টাকা তো তাদের দিতে হবে। হ্যাঁ টাকা তো তোকে দিতেই হবে। তখনই এই কথাবার্তা বলতে বলতে বাবা আমার সম্পত্তি ভাগ করে দেয় যে তুমি ওই পিছনে আমার যে বাড়ি ছিল পুরনো, দুলালের বাড়ির পাশেই কিন্তু আমার জায়গা, যেখানে ফুল বাগান করেছে ওইটাই কিন্তু আমার ঘর ছিল। আর পাশেই যে মন্দিরটা আছে, মন্দিরটা কিন্তু আমার জায়গার উপরেই। তা সেই জায়গা ভাগ করে দেওয়ার পরে আমি জায়গা বিক্রি করে দিলাম। আমাদের বাড়ির পিছনে যে পাড়াটা, ওই পাড়ার ভিতরেই আমার জায়গা ছিল, আমার দুলালেরও ছিল, আমাদের তিন ভাইয়েরই ছিল। তো ওই জায়গা আমারটা বিচিয়ে দিই। আমারটা বিচিয়ে দেওয়ার কিছুদিন পরে বাবাও কিন্তু বিচিয়ে দিয়েছিল ওই জায়গা। আমার আর একটা জায়গা ছিল, সেটা হচ্ছে দুলাল যে নতুন পুকুরটা করেছে ওই জায়গা, ওটা কিন্তু আমাদের দুই ভাইয়ের নামে ছিল, দুলালের আর আমার নামে। তখন আমি ভাইকে বললাম ভাই ওটাও তো বেচতে হবে আমাকে, তাহলে তুই কষ্ট করে যে করে হোক নিয়ে নে, কেননা লোকে টাকা পাবে, টাকা দিতে হবে। তখন বাবা ওই মাঠ, পিছনের মাঠ বিক্রি করে আমার ওই জায়গাটা কিনে রাখে। আমার বাড়ির জায়গা যা ছিল ওখানে সব আমি বিছিয়ে দিয়েছি। বিছিয়ে দিয়ে লোকের টাকা দেওয়ার পরেও লোকে আমার কাছে 4,70,000 টাকা পেত। তখন তো আপনারা সবাই জানবেন ওই সময়টায় জায়গার দাম খুবই কম ছিল। তাই আমি যে জায়গা বিক্রি করেছিলাম অত টাকা আমি কভার করতে পারিনি। 4,70,000 টাকা লোকে আমার কাছে পাবে। তখন আমি চিন্তা করলাম এই 4,70,000 টাকা দিতে হলে আমাকে আবার এই রাস্তায় নামতে হবে। তখন আমি কি করি, বাড়ি থেকে আমি কেরালায় চলে যাই। কেরালায় গিয়ে কাজ করছি, কাজ করছি, অনেক জায়গায় টাকা মরেছে, অনেক জায়গায় 17,000, 34,000, 38,000, 58,000, 98,000, 1,20,000, এরকম করে অনেক জায়গায় মরেছে। কিন্তু একটা ভালো একটা কোম্পানি পেয়েছিলাম, সে কোম্পানিতে কাজ করতে গেছিলাম। সেখানে আমি 20 মাস কাজ করেছি। 20 মাস কাজ করে সবার টাকা শোধ দিয়ে আমি তারপরে বাড়ি আসি।
তা আমার এই কারণে আমার কিন্তু সম্পত্তি নেই। আর এই জায়গাটার কথা বলছেন যে আমি যে অল্প একটা জায়গার মধ্যে আছি, এই জায়গা কিন্তু সব খাসের জায়গা। আমাদের বাড়ির সামনের জায়গা, এই সাইডের জায়গা, ওই বাড়ি, পিছনের বাড়ি, সামনের বাড়ি, সবই কিন্তু খাস। সিপিএমের আমলে তখন কিন্তু এই জায়গাটা খাস হয়ে যায়। খাস হওয়ার পরে সিপিএম পার্টির থেকে যারা নেতা ছিল তারা দেখলো যাদের বাড়িতে 3টে 4টে করে ছেলে আছে তাদের জায়গার খুবই দরকার, সেই জন্যে এটা প্লট করে একটা সব 4 শতক করে, মানে 2.5 কাঠা। এই প্লট করে তখন টিকিটের মাধ্যমে যার যেখানে পড়বে সে সেখানে বসবাস করতে হবে। তা আমি তখন বাড়ি ছিলাম না, আমি ছিলাম বাইরে কেরালাতে। দুটো জায়গা পড়েছিল লাস্টে, এই সামনের বাড়িটা আর আমাদের এই বাড়িটা। তখন কিন্তু সন্ধ্যা টিকিটটা টানে, এই জায়গাটা আমরা পাই। তা তখন আমি এই জায়গাটা ঘর শুরু করেছিলাম। করতে করতে এই যে ঘরটা করেছি তখন কিন্তু আমার কাছে টাকা পয়সা তো ছিল না, খুবই অভাবের মধ্যে ছিলাম। এই ঘরটা কোনো রকম আমি অ্যাডভান্সটা চাপিয়ে চলে আসি এখানে। এইটা হচ্ছে আমার কেন আমার বাড়ির জায়গা নেই, কেন এখানে থাকি, তাহলে আপনারা সবই ভালোভাবে বুঝতে পারছেন যে আমি কি দুঃখ কষ্ট কিসের মধ্যে দিয়ে আমি দিনগুলো পার করেছি। সন্ধ্যাও সেই দিনগুলো পার করেছে আমার সঙ্গে। আমি বলবো না যে আমি একা কষ্ট করেছি, সন্ধ্যা যা কষ্ট করেছে, অন্য কোনো ঘরের যদি আমি মেয়েকে বিয়ে করতাম হয়তো আমার বাড়ি ঘর ছেড়ে চলে যেত। মানে এতটা অসুবিধার মধ্যে আমি পড়েছিলাম, আর এতটা নির্দয় মানুষ থাকে, বন্ধু বান্ধব যাকেই দেখো দুনিয়াতে টাকা না থাকলে তার কোনো দাম নেই। আর একটা কথা বলবো, ভালো মানুষের ভাত নেই, ভালো মানুষের কপালে খুবই কষ্ট। জানি না আগের জন্মে কোনো পাপ করেছিলাম কি না জানি না, হয়তো সেই পাপের ফল ভোগ করছি এখন আমি। সেই দিনগুলো মনে পড়লে আমার এখনও খুব খারাপ লাগে। পিছনের দিনটা মনে পড়ে তখন কিন্তু খুবই খারাপ লাগে যে আমি কতটা কষ্টের মধ্যে দিয়ে আমি দিনগুলো পার করেছি। এদিকে তখন সন্ধ্যা বাড়িতে বিড়ি বাঁধত, বিড়ি বেঁধে কিন্তু সংসার চালাতো, দুটো মেয়ে তখন।
তখনও কিন্তু বিড়ি বেঁধে সংসার চালাতো। আমি যা কামাতাম সব লোককে দিতে হতো আমাকে। সবার অ্যাকাউন্ট নম্বর নিয়ে গেছিলাম আমি। ওখানে যা মাসে ইনকাম হতো সেটাই সবাইকে ভাগ বাটোয়ারা করে আমি টাকা দিয়ে দিতাম, যে ভাই তোমাকে 2000 পাঠালাম, তোমাকে 1000 পাঠালাম, তোমাকে 5000 পাঠালাম। এইভাবে টাকা সবাইকে দিয়ে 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 20 মাস এক টানা থেকে তখন আমি টাকা শোধ দিয়ে আমি বাড়ি আসি। কিন্তু দুঃখের বিষয়, আমি দুর্গাপুরে কাজ করেছি তখন আমার সুখ ছিল। যখন থেকে উড়িষ্যায় ঝারসুগুড়া গেলাম, ওই জেকে এন্টারপ্রাইজের কাজ করে আমি ধ্বংস হলাম, আমি নিঃস্ব হয়ে গেলাম একবারে। আজকের কাহিনীটা এই পর্যন্ত রাখবো, কারণ জীবনের ভিডিও করলে আমার 6-7খানা ভিডিও হয়ে যাবে, যার জন্যে আমি অল্পের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা অনেকেই বলছেন যে তোমার সম্পত্তি নেই, তাহলে কী জন্যে সম্পত্তি নেই সেটা আপনারা হয়তো আজকে বুঝতে পেরেছেন। হ্যাঁ, আমি যদি কারোর টাকা না দিতাম, যে আমারও টাকা মরে গেছে ভাই আমি কাউকে দিতে পারবো না, আমার সম্পত্তি কিন্তু সবই থাকতো, কিছুই যেত না। তা কিন্তু আমি সেটা করবো না, কারণ তারাও গরিব মানুষ, আমার মুখের দিকে তাকিয়ে তারাও কাজে গেছিলো আমার কাছে, তার জন্য কারোর পয়সা আমি মারিনি, সবার পয়সা দিয়ে দিয়েছি। এখন উপরওয়ালা আছে, ভগবান আছে, ভগবান যদি চায় কোনো দিন মুখ তুলে তাকায় তাহলে হয়তো দিনটা ঘুরতে পারে আগের মতো। আর আপনাদেরকেও রিকোয়েস্ট করে বলবো, আপনারা আমার ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমি খুবই নিম্ন শ্রেণীর লোক, আমার ইনকামের রাস্তা বন্ধ। পরে আমি ব্যাঙ্গালোরে যে কাজ করতাম সে কোম্পানিও কাজ ছেড়ে দিয়েছে। কোম্পানিটা ভালো ছিল অবশ্য। ওই কোম্পানিতে কাজ করেই আমি এই পাঁচির বাড়ির সামনে উঠোনটা ঢালাই, বাড়ির ওই সাইডের রান্নাঘরটা করেছিলাম ওই কোম্পানিতে কাজ করে। কোম্পানিটা বন্ধ হয়ে গেলে কিছু করার নেই, কপাল খারাপ হলে যা হয় আর কি। আমার কপালটা সত্যি শ্যুট করলো না কোনো দিন ওই কাজে। আর আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি এসেছি যে এমন কিছু ভালো আছি তাও নয়, খুবই অভাব অনটনের মধ্যে আমার চলছে। আপনারা যদি একটু আমার ভিডিও দেখেন,
সুখ দুঃখ সবই তো থাকে মানুষেরই ভিতরে। তা আমাদের আর কি বলবো, আর বলার কিছু নাই।
জানি না কপালে কি লেখা আছে, বলতে পারবো না। তা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দয়া করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন। আর ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।
টাটা।